আসসালামু আলাইকুম। আজকে রান্না করব গরুর মগজ ভুনা। এই মগজ ভুনা খেতে খুবই মজা লাগে। মগজ ভুনার পাশাপাশি সঠিক পদ্ধতিতে কিভাবে মগজ পরিষ্কার করতে হয় সেটা আজকে শেয়ার করব আপনাদের সাথে। প্রথমে কিছু সময় পানিতে মগজটাকে ভিজিয়ে রাখবো, কারণ মগজে অনেক রক্ত থাকে, সেটা বের হয়ে আসবে। মগজের চারপাশে সুতার মতো শিরা বা রগ থাকে। মগজের উপর পাতলা পর্দার মতো আবরণ থাকে, সেই পর্দা সহ শিরা বা রগ টেনে টেনে ফেলে দিব। অনেকেই মগজটাকে প্রথমে সিদ্ধ করে পরে মগজের শিরাগুলো পরিষ্কার করে নেয়। এই পদ্ধতিতে না করে কাঁচা অবস্থাতেই শিরা পরিষ্কার করে নেওয়া উচিত। হাতে একটু সময় নিয়ে ধৈর্য সহকারে মগজটা পরিষ্কার করতে হবে। দেখুন মগজের পাতলা পর্দা সহ মগজের শিরাগুলো কীভাবে টেনে টেনে ফেলে দিচ্ছি। একটা শিরা ধরে টান দিলে অনেকখানি শিরা সুতার মতো উঠে আসে। মগজের মাঝখানে দুই পাশ একটু সরিয়ে সরিয়ে পরিষ্কার করে নিচ্ছি, কারণ মগজের মাঝখানে রক্ত জমাট বেঁধে থাকে। মগজটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। মগজ পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর এটাকে ছোট ছোট করে টুকরা করে নেব। মগজ টুকরা করার পর পানি দিয়ে ধোয়ার আর প্রয়োজন নেই। এখন মগজটা রান্না করব। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন দুটো তেজপাতা দিলাম। গরম তেলে 2 কাপ পেঁয়াজ কুচি দিলাম। আর পেঁয়াজের সাথে দিলাম 5টা এলাচ, 5টা লং আর 3-4 পিস দারচিনি। এখন পেঁয়াজটাকে ভেজে নিব। পেঁয়াজটাকে লাল করে ভাজবো না, পেঁয়াজটা লালচে ভাব হওয়ার আগের মুহূর্ত পর্যন্ত ভেজে নিব। পেঁয়াজটা হয়ে আসলে দিয়ে দিব আদা রসুন জিরা বাটা 2 টেবিল চামচ। মশলাটার কাঁচা স্মেল চলে যাওয়া পর্যন্ত একটু ভেজে নিব। মশলা থেকে কাঁচা স্মেল চলে গেছে, এখন আমি 1 কাপ পানি দিয়ে দিব যাতে মশলাটা পুড়ে না যায়। এরপর দিব উঁচু করে 1 চা চামচ হলুদের গুঁড়া, উঁচু করে 1 চা চামচ মরিচের গুঁড়া, উঁচু করে 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, আর দিলাম হাফ চা চামচের মতো গোলমরিচের গুঁড়া। সাথে দিলাম 1 চা চামচ লবণ। মশলার কাঁচা স্মেল চলে যাওয়া পর্যন্ত মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। যেহেতু মগজ রান্না করতে খুবই অল্প সময় লাগে, তাই মগজের মশলাটাকে ভালো করে কষাতে হবে যাতে কাঁচা স্মেল কোনো মতেই না থাকে। মশলা ভালো করে কষাতে কষাতে মশলা থেকে তেল বের হয়ে এসেছে। এখন মগজের টুকরোগুলো কষানো মশলার মধ্যে দিয়ে দিলাম। মগজটাকে মশলার সাথে ভালো করে কষিয়ে নিব। মগজ সিদ্ধ হতে বেশি সময় লাগে না, সেজন্য খুবই দ্রুত মগজ ভুনা করা যায়।
মগজটা কষানো হয়ে গেছে। এখন মগজে 1 কাপ গরম পানি দিলাম আর 6-7টার মতো কাঁচামরিচ দিলাম মগজের মধ্যে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা সরিয়ে কিছুক্ষণ পরপর নাড়া দিতে হবে যাতে নিচে লেগে না যায়। নিচে পোড়া লেগে গেলে খেতে ভালো লাগবে না। এখন হাফ চা চামচ গরম মশলার গুঁড়া দিলাম আর ভাজা জিরার গুঁড়া দিলাম হাফ চা চামচের একটু বেশি। এখন আর ঢাকনা দিয়ে ঢাকবো না, অনবরত নাড়তে হবে যাতে নিচে লেগে না যায়। মগজের ঝোল শুকিয়ে তেল বের হয়ে এসেছে। এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিব। তৈরি হয়ে গেল খুবই মজার খাবার গরুর মগজ ভুনা। এই মগজ ভুনা গরম ভাত, পোলাও, রুটি, পরোটা এগুলোর সাথে খেতে খুবই মজা লাগে। তবে এই মগজ ভুনার আসল স্বাদ পেতে হলে গরম গরম পরিবেশন করতে হবে। চাইলে খাসির মগজও একই প্রসেসে রান্না করা যাবে। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন।